ভাত হয়ে গেছে, এখানে একটা আলু আর বাকি যে লাউ ছিল সেই লাউটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। আর কুচনো পেঁয়াজ ছিল, পেঁয়াজটা তিন দিন ধরে খাওয়াই হচ্ছে না। ও আচ্ছা, নিচে কিছু নেই, দুটো মাথা আছে। এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, মাথা দিয়ে করব। আর এখানে মাছ আছে, এই মাছটা কি করব দেখা যাক, এখনও ঠিক মতো বুঝে উঠতে পারছি না যে মাছটা কি করব। ভাজা যদি থাকে তো ভাজাও রেখে দিতে পারি। আর এই যে এখানে রুটি করে রেখেছিলাম হালকা ভেজে, তো সেটা বাইরে বার করে রেখেছি, ঠান্ডাটা কাটুক। ছোলার ডাল সেদ্ধ বসিয়েছি। আর সমস্ত কিছু ওইভাবে পড়ে রয়েছে, কিছু হয়নি করা এখনো পর্যন্ত। খাট থেকে দেরি করেই নেমেছি আর কি বিছানা থেকে। আর বাবুর তো মানে ঘুমই ভাঙে না, মাথা ঘষবো তো কি করে মাথাটা ঘষবো সেটাই বুঝে উঠতে পারছি না। আমাদের না ঘষলেও তো হচ্ছে না না মাথাটা। মাথায় তেল দিয়েছি আর খুশকিগুলো সব মাথার উপরে ভেসে উঠেছে। বেশ ভালোই ঠান্ডা আছে, ঠান্ডা নিয়ে নিয়ে করছিলাম, বাতাস ছিল না, বাতাসটা উঠলো। এই বাতাসটার জন্য আরও বেশি ঠান্ডা লাগবে। এখন একে তুলি বাবুকে, একটা একটু হালকা রোদ উঠেছে, দুদিন ধরে রোদ ছিল না, একটু রোদে দিয়ে আসি। আর ফটাফট কাজ শুরু করে আগে স্নানে যাই, বেশি দেরি করে না স্নান করলে আমার চলবে না। রান্না যত দূর যা দেখতে পেলে অত দূরই রান্নাটা আছে। এখন একটু রোদে এসে বসলাম, যে কেউ নিয়ে বসলাম আর কেউ স্নান করালাম। দেখলাম যে আজকে রোদটা করা আছে, বেশ কিছুদিন ধরে রোদটা ছিল না, সেটা বলছিলাম তোমাদেরকে। তো আজ রোদটা করা আছে। আবার ভাবলাম যে এখন তো শীত পড়ছে, কখন রোদ আসে কখন রোদ আসে না, থাকে কি থাকে না। তো আজকে যখন করা আছে রোদটা, আজকে স্নান করিয়ে দিই। তো বাবুকে আজকে একদম পুরো ঘষা মাজা দিয়ে স্নান করলাম, আর বাবুর মাও আজকে ঘষা মাজা দিয়ে একদম সেইভাবে স্নান করলো। তো রান্না যেই অবধি আছে ওখানে গ্যাস বন্ধ করে দিয়েছি আমি। দেখলাম যে রোদটা এখন এই দুয়ার অবধি আসবে, কিছুক্ষণ পর চলে যাবে। তো জোরোকে নিয়ে একটু রোদে বসি, আমরা চুলটা শুকিয়ে যাবে, গায়ে রোদটা লাগবে। দেখো এখানে এখানে কি যে হচ্ছে আমার মুখটাতে আমি বুঝতে পারছি না। একটা ভটকা ফুটলো, সেটার জন্য একটু ভয়ে ভয়ে আছে। ভটকাটা কি আনন্দে ফাটলো আমি জানি না, ভটকা ফাটলো না, কিন্তু টায়ার ফাটার আওয়াজ তো আলাদা হয়। তো এই লেসাটি একটু ভয়ে আছে। আমি এখানে নিয়ে বসেছি তো বসতে চাইছে না, ঘরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর না হলে ছাড়তে বলছে ওকে, একটু দৌড় দেবে। তো ছাড়া তো অসম্ভব ব্যাপার, ওকে যদি এখন ছাড়ি, এখন সবাই ছাদে যাওয়া আসা করবে, তার মধ্যে আবার কি বলবে না বলবে, মানে কথায় কথায় খালি সীমানা বলে তো, যে ভাড়াটিয়া যত দূর যা সীমানা থাকে তত দূরই নাকি ব্যবহার করতে হয়, এই ওই সেই অনেক কিছু বলবে। তো ওর বক্তৃতা শোনা আর জ্ঞান শোনার থেকে ওই এইখানেই বসে ঝামেলা ছুট্টি, ওকে ছাড়াছাড়ির কোনো সিন নেই। বাইরে নিয়ে যা গেছিলাম, থার্টি ফার্স্টে। তো সেইবার দেখি আবার কবে নিয়ে যেতে পারি। আমি তো একা নিয়ে যেতে পারবো না, মানে সঙ্গে একজনকে লাগবে, যাকে লাগে সে আসলে হয়ে গেলে ও পাঁচ মিনিটের জন্য বাইরে নিয়ে যাবো, ওটাই ও একটু দেখে নিবে, ও শান্তি হয়ে যাবে আর আমিও শান্তি হয়ে যাবো। কেন ঘরে থেকে একভাবে তো থাকা যায় না, অসম্ভব ব্যাপার। তা আধ ঘন্টা রোদে বসিনি, তারপরে জোটোর খাওয়ার তো হয়ে গেছে, অসুবিধা নেই। লাউটা আরেকটু আমাকে রান্না করতে হবে, একটু কুচাতে হবে, মানে পুরো মাখাতে হবে। মাছের তেলের বড়াটা দিয়ে দিয়েছি ছিলই, তো ওই তেলের বড়াটা দিয়ে না একটু ভালো করে মাখাতে হবে, ম্যাশ করতে হবে। আর ওর সিদ্ধ ভাত করা হয়েছে, আর প্রয়োজনে একটা নয় মাছ ভেজে নেবো, দিয়ে ওকে ফটাফট ভাত খাইয়ে দেবো, ঝামেলা ছুটি। কেননা ওর স্নান হয়ে গেলেও একটু খাওয়ার প্রয়োজন হয়। তো খাওয়ার আগে ভাবলাম যে আমি একটু রোদে নিয়ে বসি, একটু দেরি হলে এক একদিন কোনো যায় আসবে না। দুটো বাজে তো, রোদটা চলে যাবে। ঘরে ফিরে আসলাম, গেটটা খোলা আছে, দেখছি বাবু ওখানে বসলো, তো থাকুক গেটটা খোলা, কেননা গেট তো খোলা হচ্ছে না এখন ঠান্ডার জন্যে। আর রান্নাতে ঘুরে এসেছি আমি, এই যে এখন বসে দিয়েছি, গ্যাসটা অন করলাম, ছোলার ডালটা সেদ্ধ হয়নি, দিয়ে আবার বসানো হয়েছিল। জোটোকে স্নান করতে নিয়ে গেছিলাম, তখন বসানো হয়েছিল, এখন হয়েছে কিনা হয়ে গেছে, হয়ে গেছে। ঘরে আসলাম তখন ঠান্ডা লাগছে, রোদে ছিলাম তো বুঝতে পারিনি ঠান্ডাটা। পায়ে জুতো নিয়ে দিলাম আর চাদরও নিয়ে নিলাম। বাপরে বাপরে, কাশি উঠলে আবার থামাতে মেশিন নেই। মানে এত ভুলতে চাইছি আমি, যে কোনো জিনিস দেখবে ভুলে গেলে জিনিসটা না বুঝতে পারা যায় না, মানে ভুলতেই পারছি না, অসম্ভব, মানে ভোলাই যাচ্ছে না। তো লাউটা আবার বসিয়ে দিলাম, এখন সুন্দর করে একটু কুচিয়ে মানে ছড়নি দিয়ে একটু মাখো মাখো করে নিই মাছের তেলটা দিয়ে। আর একটা মাছ ভাজবো, ফটাফট জোটোকে আমি ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো। বা পরশু দিনের মাংস, পরশু দিনের মাংস নয়, মাংসটা রয়েছে শুক্রবারে, তো সেটা তো আর তোমাদের সামনে তুলে ধরা হয়নি। তো ওটাই ভাবছি মাংস দিয়ে দেবো, আর ভাবছি বাসি সব দিক থেকে ঝামেলা। তো দেখি লাউয়ের তরকারিটা যদি দিতে পারি, কারণ আমি তো লঙ্কা দিইনি, গোটা লঙ্কা দেওয়া রয়েছে, আমার শুধু মাঝখান থেকে ভেঙে নিয়েছি। যদি খেয়ে নেয় তো খুবই ভালো, না হলে দেখছি কি করা যায়। তো যাই হোক, এখন ফটাফট আমি রান্নাটা সেরে নিই, তারপরে আমি তোমাদের সামনে দেখি কি বক বক করতে আসি না আড্ডা মারতে আসি, কেন আমি আর তোমরা, এছাড়া আমরা দুজনের ছাড়া তো কেউ নেই। জোটো তো জোটোর মতো করে থাকে, ওর ইচ্ছে হলে খেলে, না হলে না খেলে। এবার থাকার মতো গল্প করার মতো ধরো যে আমরাই, আমি আর তুমি, এছাড়া বাকি কেউ নেই। ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, নিয়ে আসলাম, আর ওখানে বাকি সমস্ত কিছু মেলা হলো, মেললাম, রোদ আছে তো শুকিয়ে যাবে, না শুকলেও অসুবিধা, বেলকাতে মেলে দিয়ে সারাটা হাওয়াতেই শুকিয়ে যাবে। আর রোদ তো সে ভোর থেকে রোদ উঠে, মানে ভোর থেকে বলতে কি যখন সূর্য মামা মামা উঁকি দিচ্ছে তখন থেকে রোদটা থাকে আমার বেলকানিতে প্রায় এগারোটা অবধি, তো অসুবিধা হয় না, শুকিয়ে যায়। আর বাকি বেলকানিতে যেটা প্রতিনিয়ত আমি মেলে থাকছি একটু হাওয়া বাতাস দেওয়ার জন্যে, তো সেটাও মেলা রয়েছে, সেটাকেও আমাকে ওঠাতে হবে। তো আজকে শুধু বক বক করেই যাচ্ছি, কোনো কাজ তোমাদেরকে দেখাচ্ছি না, রান্নাটা করি। লাউয়ের তরকারি কমপ্লিট। এদিকে জোটোর খাবার ছিল ফ্রিজ থেকে, বললাম না যে বেশ কিছু খাবার বার করে রাখা আছে। এই যে মাংস, আর এখানে রয়েছে ছোলা আর মাংস দিয়ে একটা মানে মাখো মাখো, ঘুগনি বলবো না, একটু মাখো মাখো করে করা হয়েছিল। কারণ ওই মাংসটা কী করবো কী করবো করে, আচ্ছা কড়াই গরম হয়ে গেছে, এখন ফটাফট মাছ ভেজে আগে জোটোকে খাওয়াই, তারপরে আমি রান্নাতে আসবো।
মাছের মাথাটা ভাজা হয়ে গেলে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। এদিকে তো হয়েই গেছে। এটা কি যে করবো এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না রে বাবা রে বাবা, কারণ রান্না থেকেই যাবে আমি বুঝতে পারছি। ফেলেই দেবো, ফেলে দেবো বলতে মাংসগুলো বাছবো, বেছে রাখবো। ওই প্রতিদিন দুয়ারে না বিড়াল আসে, বিড়ালটাকে দিয়ে দেবো, ভাত দিয়ে মাখিয়েও খেয়ে নেবে, আর লাউগুলো ফেলে দেবো। আর একজন দেখি কি করছে, খাচ্ছে, বাঁচলাম আমি, খাচ্ছে। একটু হলেও স্বস্তির নিস্তার পেলাম যে ও খাচ্ছে, খাওয়া থেকে আমি বিরত পেলাম। বাকি আর আমার কোনো টেনশন নেই। এবার আমি যখন খুশি তখন খাই, কি বাইরে যাই, যা খুশি করি। আজকে রবিবার, বাজার বসবে কি বসবে না এটাও ভাবছি। কালকে শনিবার, যার থেকে সবজি এখন নিচ্ছি সে না শনিবারে বসে না, আবার কোনো কোনো রবিবার বসে, আবার কোনো কোনো রবিবার বসে না, ঠিক নেই। আর শরীরটা তো সাথ দিচ্ছে না বলে বেরোনো হয়নি, কি করবো বুঝে উঠতে পারছি না। তাও একটু বেরোনো যাক, যা পাওয়া যায়। কালকে তো কিছু তো খেতে হবে, কালকের মতো তো সবজি কোনো কিছু নেই, যা পাবো তাই নিয়ে আসবো। নাহলে তো সোয়াবিন রয়েছেই দোকানে, দশ টাকার প্যাকেট, পনেরো টাকার প্যাকেট সোয়াবিন নিয়ে এসে নাহলে সোয়াবিনের ঝোল করে নেবো, জানানো সবজি আর পেঁপে রয়েছে, ওটা জোরও হয়ে যাবে। তারপরে দেখা যাচ্ছে। আর অত দূর এখন যাওয়ার মতো অবস্থায় আমি নেই অন্তত। চুলটার কি অবস্থা হয়ে গেছে, চুল না আঁচড়ালেই হবে না। তো ওর জন্য জলটা পাল্টিয়ে দিয়ে আসি, জলের জলটা পাল্টাতে হবে, কারণ ওইভাবে পড়ে রয়েছে, জল খাচ্ছে না, আমাকে চামচে করে ওকে জল খাওয়াতে হচ্ছে, এমনই পাজি পাজি হয়েছে। চামচ করে ওই দু ঘন্টা তিন ঘন্টা পর পর আমি জল খাওয়াচ্ছি ওকে, চারবার পাঁচবার করে, তার বেশি তো খাওয়াতে পারবো কেন, ওর গলায় আটকে যায়, খক খক করে কাশে। আর এত কষ্ট লাগে দেখে চুলটা না আঁচড়াই, বেলকানিতে এসে শুকিয়ে গেছে, অসুবিধা নেই, একটু আঁচড়িয়ে দিই। মাছের ঝোল বসে গেছে, মশলা দিলাম না, কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, লবণ হলুদ কালো জিরে ফোড়ন, ব্যাস। ডালটা মাছের মাথা দিয়ে করলে হয়ে যাবে। মুগ ডাল নেই তো ছোলার ডাল দিয়েই করবো, এর আগেও করেছি, খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। ডাল করব, মাছের ঝোল আমার কমপ্লিট। আর মাছটা কড়া করে ভাজার একটাই কারণ, মাছটা না বরফে ছিল, মানে যেখান থেকে নিয়ে এসেছি তখন দেখে মনে হয়নি, কিন্তু নিয়ে আসার পরে যে রান্না করেছিলাম তখন খেয়ে বোঝা গেছিলো যে মাছটা না বরফে ছিল। তখন তো বোঝা যায়নি, হাফ মাছ রাখা ছিল, তো ওটা ওইভাবে যা হয়েছিল নিয়ে নিয়েছিলাম, সাতশো ওজন হয়েছিল নিয়ে নিয়েছিলাম, তো তার জন্যই কড়া করলাম। আর এখানে ডালে ফোড়ন দেবো, এই যে জিরে দিতে হবে, জিরেটা একটু পরে দিচ্ছি, রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা।
যা যা প্রয়োজন সব দিয়ে দিয়েছি এতে, কারণ ডাল সেদ্ধ টাইমে তো দেওয়া হয়নি, একটু ভাজতে হবে, নাহলে না গন্ধ করে হলুদের গন্ধটা। এখন দিয়ে দিই গোটা গরম মশলা, দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু শর্টকাট রান্না। আমারও এখন খিদে পেয়েছে বেশ ভালোই, এখন আমিও পারছি না থাকতে। এখন যত তাড়াতাড়ি রান্না করা যায় আর পেটে খাবার দেওয়া যায়। ওই যে বার করে রাখা আছে সকাল থেকে, ওটা আবার ভাজবো, তারপরে খাবার পড়বে। ততক্ষণে এটা ডাল ফুটতে ফুটতে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এই বাসনগুলো মেজে উঠিয়ে নিই, তাহলে এদিকেও আমার ডালটাও হয়ে যাবে আর ওদিকে আমার পরিষ্কার পরিচ্ছন্নটাও বজায় থাকবে। সমস্ত কিছু কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে, নোংরাটা পরে ফেলে দিয়ে আসবো। প্রথম থেকে আরও একবার দেখিয়ে দিই। আর দুটো ভাজলাম, যেহেতু অনেক আছে তরকারি আছে তো পেট একদম পুরো টাইট হয়ে যাবে তার জন্য। আর এতে নামাবার আগে ঘি দিয়েছিলাম, মাছের মাথা দিয়ে ছোলার ডাল, আর দিকে মা এই ছোলার তরকারিটা গরম করে নিয়েছি। দাঁড়া উপর থেকে দেখায়, তাহলে সব কিছুই দেখতে পাবে একবার। আর এতে ওই যে মাংসটা আছে, আর এই যে মাছের ঝোল, আর এখানে আছে লাউয়ের তরকারি। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নাবান্না।